বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আসছে আগামী ইংরেজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সঠিক পথের দিশারি হাইলাকান্দি জেলা শাখা ও বৃহত্তর নিত্যানন্দপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে।
আসছে আগামী ইংরেজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সঠিক পথের দিশারি হাইলাকান্দি জেলা শাখা ও বৃহত্তর নিত্যানন্দপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে।
স্থান নিত্যানন্দপুর প্রথম খণ্ড, মাটিজুরি রোড সংলগ্ন খোলা মাঠ।
স্থান নিত্যানন্দপুর, প্রথম খণ্ড, মাটিজুরি রোড সংলগ্ন খোলদেশে।
ইসলামী সম্মেলনে সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আয়ুব আলী লস্কর সাহেব, কেন্দ্রীয় সহ সভাপতি।
ইসলামী সম্মেলনে সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আয়ুব আলী লস্কর সাহেব, কেন্দ্রীয় সহ সভাপতি।
সঠিক পথের দিশারি ও শাইখুল হাদিস আশরাফুল উলুম রতনপুর।
সঠিক পথের দিশারি ও শাইখুল হাদিস আশরাফুল উলুম রতনপুর।
সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা জাকির হোসেন সাহেব, নিত্যানন্দপুর।
সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা জাকির হোসেন সাহেব, নিত্যানন্দপুর।
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে থাকছেন হজরত মাওলানা হাফিজ আলিম উদ্দিন সাহেব, কেন্দ্রীয় সভাপতি।
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে থাকছেন হজরত মাওলানা হাফিজ আলিম উদ্দিন সাহেব, কেন্দ্রীয় সভাপতি।
সঠিক পথের দিশারি ও শাইখুল হাদিস দারুল উলুম বাঁশকান্দি।
সঠিক পথের দিশারি ও শাইখুল হাদিস দারুল উলুম বাঁশকান্দি।
মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকছেন হজরত মাওলানা এ এইচ লোকমান কাসিমি সাহেব, শাইখুল হাদিস, দারসুল উলুম আসিমগঞ্জ।
মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকছেন হজরত মাওলানা এ এইচ লোকমান কাসিমি সাহেব, শাইখুল হাদিস, দারসুল উলুম আসিমগঞ্জ।
এছাড়া আমন্ত্রিত অতিথিবৃন্দের আসন অলঙ্কৃত করে থাকছেন হজরত মাওলানা ডাক্তার নজমুল ইসলাম, সহকারী অধ্যাপক, আসাম বিশ্ববিদ্যালয়।
এছাড়া আমন্ত্রিত অতিথিবৃন্দের আসন অলঙ্কৃত করে থাকছেন হজরত মাওলানা ডাক্তার নজমুল ইসলাম, সহকারী অধ্যাপক, আসাম বিশ্ববিদ্যালয়।
থাকছেন হজরত মাওলানা ডাক্তার হাফিজ শহীদ, সহকারী অধ্যাপক, করিমগঞ্জ কলেজ।
থাকছেন হজরত মাওলানা ডাক্তার হাফিজ শহীদ, সহকারী অধ্যাপক, করিমগঞ্জ কলেজ।
থাকবেন হজরত মাওলানা মাহবুব হাসান সাহেব, সহকারী অধ্যাপক, মোহতামিম দরসুল উলুম আসিমগঞ্জ।
থাকবেন হজরত মাওলানা মাহবুব হাসান সাহেব, সহকারী অধ্যাপক, মুহতামিম দরসুল উলুম আসিমগঞ্জ।
থাকছেন হজরত মাওলানা আলী আহমেদ মহাদ্দিস, আলজামিয়া বদরপুর।
থাকছেন হজরত মাওলানা আলী আহমেদ মুহাদ্দিস, আলজামিয়া বদরপুর।
থাকবেন হজরত মাওলানা ডাক্তার আবু নাজাত সাইফুল হক্ক, সহকারী অধ্যাপক, এসআর কলেজ কালাইন।
থাকবেন হজরত মাওলানা ডাক্তার আবু নাজাত সাইফুল হক, সহকারী অধ্যাপক, এসআর কলেজ কালাইন।
থাকছেন হজরত মাওলানা মুফতি মেহবুবুল আলম কাসিমি মুহাদ্দিস, আলজামিয়া বদরপুর।
থাকছেন হজরত মাওলানা মুফতি মেহবুবুল আলম কাসিমি মুহাদ্দিস, আলজামিয়া বদরপুর।
থাকবেন হজরত মাওলানা মাহমুদ হাসান, শিক্ষক, দারুল উলুম শাহাবাদ হাইলাকান্দি।
থাকবেন হজরত মাওলানা মাহমুদ হাসান, শিক্ষক, দারুল উলুম শাহাবাদ হাইলাকান্দি।
এছাড়া উক্ত সম্মেলনে সঠিক পথের দিশারির আরও অন্যান্য কেন্দ্রীয় দায়িত্বশীল আলেমগণ উপস্থিত থাকবেন।
এছাড়া উক্ত সম্মেলনে সঠিক পথে দিশারির আরও অন্যান্য কেন্দ্রীয় দায়িত্বশীল আলেমগণ উপস্থিত করছেন।
এছাড়া উক্ত সম্মেলনে বারাক তথা সমস্ত আসামের প্রখ্যাত উলামায়ে কিরামগণ উপস্থিত থাকিবেন।
এছাড়া উক্ত সম্মেলনে বারাক তথা সমস্ত আসামের প্রখ্যাত উলামায়ে কিরামগণ উপস্থিত থাকিবেন।
আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের নেক নামে হাসিল করুন।
আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের নেক নামে হাসিল।